কিন্তু একটা
আকাশ, তোর মামা ঘুম থেকে যখন ওঠে মুখটা জানিস তো কিরম থাকে, কার ওপর যে দৃষ্টি দেবে কোনো ঠিক থাকে না। মুখটা এমন ভাব করে উঠলো, দিয়ে আমার হাতে যেই দেখেছে ওলের ফোড়, ঠিক করে হেসে দিয়েছে, মানে তখন মন ভালো।
হেভি জিনিস।
সুন্দর নিয়ে এসছে আজকে ওলের ফোড়, বড় বড় চারটে, বড় বড় চারটে ওলের ফোড় নিয়ে এসছে।
চিংড়ি মাছ নিয়ে আসবো,
আমি দুটো নিয়েছি, ও দুটো নিয়েছে, মানে ও ছোট আর শুকনো দুটো নিয়েছে, আর টাটকা বড় দুটো ওর দাদা ভালো খায় বলে দিয়েছে।
চিংড়ি মাছ নিয়ে আসবো, চিংড়ি মাছ পাওয়া যাবে?
হ্যাঁ চিংড়ি মাছ পাওয়া যায় তো, বাজারে যেতে হবে।
হ্যাঁ,
এই যে, এই হ্যাঁ নিয়ে আসো, আমার ননদ এসছে তো। আমি আজকে ঠিক করেছিলাম পাটের শাক আর ওলের ফোড় করবো। আমার ভাসুর পোকাটা পাটের শাক দিল, বললো কাকি অল্প করেই দিলাম, অল্প জিনিস স্বাদ হবে তাই বানিও। দিয়ে এখনই ওই আকাশের সাথে আকাশের মা আসলো, তাহলে যাও বাজারে যাও, রান্না বান্না করবো।
ও কি খেতে পারবে ছেলে?
হ্যাঁ আমাদের বাড়ি খেতে পারবে তো, আমাদের বাড়ি বুড়ি খেতে পারবে না, নিজের বাড়িতে রান্না না করলেই হলো।
কর্তাকে দিয়েছি পটল আর পনির আনতে, তো ভাবলাম ও আসুক, তারপরে একবারে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রান্নার ব্যবস্থা করব। তো আমার বড় ননদ খাবে না, বললো আমি নিরামিষই খাবো, আর আমিষটা না খাওয়াই ঠিক, একদিক থেকে ছেলে যেহেতু সন্ন্যাসী হয়েছে, তো সেই কারণে আজকে আমিও নিরামিষ রান্না করব ওর জন্য।
নোটের শাক বলছে বউ ভালোবাসে।
মা মামার বাড়ি গিয়েছিল,
বাপের বাড়ি থেকে তোমার মন ভোলানোর জন্য জিনিস
শরীর খারাপ তাও যাবে বাপের বাড়ি,
তোমার আবার মন ভোলানোর জন্য শাক ভালোবাসে বলে শাক এনে সজনে শাক দেবো আছে না তোমার শুধু করবো
শাক নিয়ে এসছে। তাহলে বলো, আমাকে তো আবার কটা কবিল পাটের শাক দিয়ে গেল, তাহলে কি করব?
এগুলো কাগজ ফেলে একটা ক্যারি প্যাকেট করে
হ্যাঁ যে কোনো এক রকমের রেখে দিতে হবে।
ফ্রিজে পাটের শাক
এগুলো লাল নোটে।
হ্যাঁ হ্যাঁ।
পাটের শাক সেদিন খেয়ে না,
বলছি তোমার নাকি অনেক পাটের শাক হোমেও হবে না জমাতে লাগবে না।
তা ঠিক বলেছে। এই সেদিন পাটের শাক করেছিলাম, ঘেটকুল পাতা বাটা আর কি একটা রান্না করেছি, আলু পটলের তরকারি দিয়ে, মায়ের সেদিন শরীর খারাপ করেছে খেতে পারেনি, দিয়ে আমি ওই ঘেটকুল পাতা বাটা খেয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে ওই পটল করেছি, দিয়ে না আমার সেদিনকার পর থেকে পাটের শাকের প্রতি খুব একটা ভক্তি নেই, মানে খেয়ে কেমন একটা পেটটা ভার ভার লাগছিল।
এইটা ভেতর সিদ্ধ কাটা আমরা কালকে কতটা করে শাক খেয়েছি, ভাজা ভাজা করে।
অনেকটা শাক করেছিলাম।
হ্যাঁ, সিদ্ধ করেছি খুব আমরা শাক।
হুম, তুমি আবার ভাজাটা পছন্দ করো।
এই পায়েসটা নিয়ে কি দুর্গতি গো, কেউ খেতে চাইছে না। এটার একটাই অপরাধ, এইটার দুধ ফ্রিজে ছিল, পাঁচ দিনের দুধ আমি জড়ো করেছিলাম, তো বলছে কি যে ওটা তো বাইরে রাখলে নষ্ট হয়ে যেত, তাহলেও ভিতরেও নষ্ট হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, খাবো না। সব এক একজনের এক এক রকম ধারণা। শুধু বসে বসে গল্প করছিলাম আর হাসছিলাম, এদিকে যে বেলার মনে বেলা বয়ে যাচ্ছে সেটা আর খেয়াল নেই। মনে মনে ভাবছি যে বেলা হচ্ছে, রান্না করতে হবে, আবার আলসিতেও পেয়েছে। এদিকে দিদি সবজি কেটে দিচ্ছে, আর আমি তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের চালটা ধুয়ে নিলাম, আর মা ওইদিকে মা ঘরের ভিতর ওই শাক বাছছে, নোটের শাক আর সজনের শাকটা করছি, আর পাটের শাকটা আজকে রেখে দেবো। আর ওই পনির আনা হয়েছে, পনিরটা ঢেলে নিলাম। এখানে নব্বই টাকার পনির আছে, তিনশো গ্রাম। অনেক দিন পর পনির করা হলো, লাস্ট নীল পুজোর দিন ছোলার ডাল করেছিলাম পনির দিয়ে, এছাড়া পনিরের তরকারি আর করাই হয়নি। সকালের দিকেই ওলের ফোড় কেটে রেখেছিলাম, সেই ওলের ফোড়টা আমি ভাপ দিয়ে নেব বলে কড়াইতে জল দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি ওলের ফোড়টা প্রথমে ভাবিয়ে নেব, আর ওদিকে মশলাটাও করে নেব। আর ওদিকে দিদি কুটে দিচ্ছে, আর এটা সিদ্ধ হতে হতে মশলা বাটা হয়ে যাবে, তাহলে আমার কাজ কিছুটা এগিয়ে যাবে। আমার কর্তা তো ওলের ফোড় ভীষণ পছন্দ করে, আর আমার কর্তার মতো কারা কারা পছন্দ করো তোমরা একটু কমেন্টে জানিও। পনির ভেজে নিচ্ছি। ওই ওলের ফোড়টা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, জল ঝরাতে দেয়া আছে। আর এদিকে আলু পটল কাটা হয়ে গেছে, মশলাটাও করে নিয়েছি। তো ভাবলাম আগে পনিরের তরকারিটা বানিয়ে নিই। পনিরের তরকারি যে খুব খারাপ লাগে সেটা আমি বলবো না, তবে জানি না কেন মাছ দিয়ে কিংবা অন্যান্য সবজি ডাল যাই হোক দিয়ে যতটা তৃপ্তি করে আমি ভাত খেতে পারি, পনিরের তরকারি দিয়ে পারি না। কেমন একটা যেন লাগে, ভেতর থেকে উগলে আসে। আমার তো তরকারি প্রত্যেক দিন ভালো লাগে না, মনে হয় কি নিজের মতো রান্না করলে নিজের মত মতো। সিদ্ধ ভাতই আমি বেশি দিন করতাম, লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ কিংবা পেঁয়াজ ভাজা, আলু সিদ্ধ। আরও ক্যামেরাটা নিয়ে আমার কাছে বসে রয়েছে, আর আমি বসে বসে ঝিম মারছি, রান্না করছি আর কি করব। তবে আমার একদিকে ভালো, মন মরা করে বসে থাকার উপায় নেই, কিছু যে এক মনে ভাববো সেই উপায়ও নেই। আসলে ওই ক্যামেরাটা কিছুক্ষণ বাদে বাদেই অন করতে হয়, আর আমাকে মুডটাও অন করে ফেলতে হয়। আমি এখন টুকটুক করে বসে রান্না করি, কোটা বাটা সব কিছু হয়ে গেছে। দিদি শাক কুচিয়ে ধুয়ে দিল হাতের কাছে, একদম সব কিছু হাতের কাছে পেয়ে গেছি। আর ওই যে সবজিপাতি সব নিয়ে বসে পড়েছি, আমাকে হেল্প করে দিয়েছে মা দিদি দুজনাই। এখন আমি বসে বসে রান্নাটা করে ফেলতে পারবো। ভাতটা একবার দেখে নিলাম যে হয়েছে কি না। মামার বাড়ি থেকে কাঁচা কুমড়ো আর সাদা ডাঁটাও এনেছিল, তারপরে সজনে ডাঁটাও এনেছে, কিন্তু ওইগুলো তো সব একদিনে রান্না করা যায় না, ওই জন্য ওইগুলো রেখে দিয়েছি, আগামীকাল চচ্চড়ি করব। আমি তো যখনই পনির ভাজি একটা গামলায় একটু জল নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিই অল্প পরিমাণে, দিয়ে তার মধ্যে পনিরগুলো রেখে দিই, তাতে করে খুব নরম থাকবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, মা বাবা আমার ননদ সবাইকে খেতে দিয়েছি, ওদের খাওয়াও হয়ে গেছে। তো আমি ঘরে গিয়ে ভালো করে আবার ঝাঁটপাট দিলাম, পরিষ্কার করলাম, উঠোনটা ঝাঁট দিচ্ছি, তারপর কর্তাকে নিয়ে একসাথে স্নান করে ওর আমি একসাথে খাবো।
স্নান করবে না? বৃষ্টি হবে তো আকাশে।
বৃষ্টি হবে না, সকাল থেকেই মেঘ করে রয়েছে, তো যদি হয় তো ছাদে যাবো। হ্যাঁ
হ্যাঁ, স্নান করার আগে যদি হয় তো যাবো, কিন্তু তোমার আর কতক্ষণ?
হুম, আমার হয়ে এসছে। এদিকটা ঝাড় দিলাম, ওই দিকটা ঝাড় দেবো, একটু জল টল তুলবো, তাহলেই হয়ে যাবে। এমনি রান্নাঘরটাও সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে আলু পটল পনির দিয়ে যে তরকারিটা বানিয়েছি সবাই বলছে খুব ভালো লাগছে।
ও, আমিও তো খাইনি।
আমি এখনো খাইনি, আমি জানি না। হ্যাঁ, ও তো ও তো ছিল না, ও গিয়েছিল এক জায়গায় একটু দরকারে, মানে আমার প্রেসক্রিপশনের একটা ওষুধ দু সপ্তাহ ধরে পাচ্ছে না, দিয়ে অনেক দূরে সেই ফার্মেসিতে গিয়েছিল আনতে, খোঁজ পেয়েছে, দিয়ে সেখান থেকে আবার এই বড় বড় দুটো তরমুজ নিয়ে এসছে।
যেই ঝাঁটাটায় ঝাড় দিচ্ছিলাম ওটা একটু ছোট ছিল, তার থেকে এটা একটু বড়। আমাদের বাড়ি ঝাঁটা বেশি দিন যায় না, খুব ঝাঁট দেওয়া পরে একদম দুদিনেই মুড়ো হয়ে যায়। আবার এই ঝাঁটা কিনতে গেলে কি গায়ে লাগে গো, ষাট টাকা সত্তর টাকা করে এক একটা ঝাঁটার দাম। তো যাই হোক, এবারে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ওই দিকটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার আমি এই দিকটা ঝাড় দিয়ে নেব। সারা উঠোনে ধুলো হলেও এই জায়গাটায় ধুলো হয় না, খুব সুন্দর শক্ত হয়ে গেছে জায়গাটা পুরো।
আজকে অনেকটাই লেট হয়ে গেল আমাদের খাবার খেতে, খাবার এখনো খাওয়া হয়নি, খাবার বেড়ে আমি ঘরে রেখে আসলাম। আমি ঘরের পিছনে গিয়ে দেখি নালা কাটছে, ওই জলটা যে যায় পাইপের ট্যাঙ্কি ভর্তি হওয়ার পর ছাপিয়ে গেলে ওই জলটায় না কাদা হয়ে যায়, অন্য পাশের বাড়ির রাস্তায় জল চলে যায়। তো নালা করে দিল যাতে পাশের বাড়িতে না যায় আর কি। ওই জন্যই অনেকটা দেরি হয়ে গেছে, নাহলে এতক্ষণ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেত। আর মা দিদি সব এই ঘরে শুয়ে শুয়ে গল্প করছে ওই ছোটো ঘরটায়। যাই খেয়ে নিই, দেখি কতদূর হলো। রেডি।
আজকে আমার জন্য হয়তো তোমারও লেট হয়ে গেল অনেক।
ওরে বাবারে, ওরে বাবারে, এর জন্য তাহলে ফাইন দিতে হবে।
হুম, চলো চলো চলো। ফাইন কি? ফাইনে দিয়ে তোর বেশি নাকি?
ওরা বিশাল চেঁচাচ্ছে, ওরা কি শুয়ে আছে? ও ঘুমিয়ে গেছে নাকি?
না, হয়নি, ওরা চাই আছে।
ঘুমায়নি, ঘুমালে কি আর চেঁচায়?
শান্তি, শান্তি ক প্রকারের হয় জানো?
তুমি বলো, আমি শুনি।
চার প্রকারের প্রকারের হয়।
পাঁচ আঙুল দেখিয়ে চার প্রকার।
চার প্রকার বলেছি, পাঁচ আঙুল দেখাইনি, পাঁচটা এটা ভাঁজ করা আছে, ঠিক আছে? একটা হচ্ছে খেয়ে শান্তি, একটা হচ্ছে কোনো খুশির খবর, সেটা শান্তি, একটা হচ্ছে বউকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া, সে এক শান্তি,
হুম, মা, বউকে শ্বশুরবাড়ি নিয়ে গিয়ে শান্তি
আর একটা হচ্ছে ওম শান্তি। চার শান্তি।
না? আচ্ছা আমি একটা কথা বলবো, বউকে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া এটা কি ধরনের? আমি কোনো মানেই খুঁজে পেলাম না।
এটা বউর শান্তি বলেছি, আমার নয় কিন্তু। মানে কালকে তোমাকে নিয়ে গেলাম, ঘুরে নিয়ে আসলাম, তোমার মনটা আজকে ফুর্তি ফুর্তি ভাব আছে।
হুম,
আজকে যাবো নাকি?
লজ্জা করছে বলতে।
লজ্জা করছে, এখন খেয়ে নাও।
তুমি এমন ধারা করো না গো আমার সাথে, আমার লজ্জা করছে।
আজকে এখনো পর্যন্ত আমরা কেউ দুজনের মধ্যে কেউ খাইনি, কিন্তু আজকে যে পনির আলুর পটল দিয়ে তরকারি করেছে, বাড়ির সবাই বলছে নাকি খুব ভালো হয়েছে। তা আমি এখন দেখি, এমনি সাথে সাথে রান্না খুব ভালো, কিন্তু এখন আমি দেখি খেয়ে কতটা ভালো হয়েছে।
ওলে বাবালে, সত্যি? ঠিক আছে চলো খাই। শুয়েই রয়েছি, ঘুম আসছে না, তো কি করব, ভাল লাগছে না কিছু। এসিটা চলছে না, তোকে কেমন গা হাত পা টান হয়ে রয়েছে। কি হলো রে অঙ্কুর? খোল গেটটা।
কেউ না।
ও, তো আমার এই নাতিটা এখনো আছে, আমি ওর সাথেই কথা বলছিলাম, টিভি দেখছি আর গল্প করছি। আর ওর দাদু বেরিয়ে গেল, বললাম একটুখানি ঘুরে আসি। শীত করছে না এবার?
হ্যাঁ।
বন্ধ করে দে, আমারও শীত লাগছে, কেমন হাত পাগুলো খসখস করছে। হ্যাঁ দে।
কি গো চাকু কই?
হ্যাঁ এটা কি তরমুজ? তরমুজ না, আমার মুজ।
বল না,
তরমুজ, তরমুজ কেন হবে, এটা আমার মুজ। না বল আমার মুজ।
বল না, বলতে নেই।
বলছে বলতে নেই। এটা কি হবে, লাল হবে কি কি হবে বুঝতে পারছি না, কাটার পরে দেখা যাক কি হয়।
গ্যারান্টি তো দিল।
তাহলে কাটার আগে পরীক্ষা করতে হবে।
কাটার আগে পরীক্ষা করতে হবে যে কি হবে। তোমার তরমুজের ভাগ্য খারাপ, এর আগে একদিন এনেছিল, ওটাও সেই সাদা সাদা ভাব, এটাও অতটা জুত না।
টকটকে লাল একটাও আনতে পারেনি।
এবার জমির মধ্যে যাবো, জমির মধ্যে গিয়ে তরমুজের মধ্যে ঢুকবো, দিয়ে নিয়ে আসবো।
তুমি জিনিস কিনতে পাও না, তাছাড়া আমি লক্ষ্য করে দেখেছি। নামেই তরমুজ, কিছু টেস্ট নেই। ওরে বাবারে, তরমুজ রাখা আছে টেবিলে। আর একটা কাজ করবা দিদি, তরমুজের খোসা কাটা এটা থালার মধ্যে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিবা, হ্যাঁ? তাহলে আমি হাত লাগালাম না, যাকে হুকুম করে দিলাম। সত্যি দুই যা একসাথে থাকলে মনে হয় একটু কাজের ই হয় না। তো খোসা কাটা ফেলে দিয়ে চলে গেলাম। আমি তো এগুলো খাই না, আমাকে অঙ্কুর দিল দিদি, এ নাও তোমরা খাও।
কি এটা?
আমি জানি না কি জিনিস।
সেই পাইপ মিষ্টি
হ্যাঁ পাইপ, ও মিষ্টি কিনে খাই দেখেছি এগুলো। শোনা তোমার পাইপ খাবা?
অঙ্কুর কোন কোথায় দিয়েছে?
হুম হুম
বাবা হুতি আর পাঁচ দুটো সব ও হয়েছে একটা, তাই একটা নিল।
চারটেই তোমার। বাপি গোলাপের গোড়া এত সুন্দরভাবে খোঁচাচ্ছ, গোলাপ যদি বড় না হয় তোমার ফাইন হবে।
হ্যাঁ, গোলাপগুলো বড় হচ্ছে না তো।
বড় বড় গোলাপ চাই, এত সুন্দর করে গোড়া খুঁচিয়েছো।
হুম,
এই গাছটা দেখতে ভালো লাগছে কিন্তু গোলাপ হয়নি।
গোলাপ ওই যে হবে,
এটা কি রঙের গো? এটা কি কালার ছিল?
ওইটা হলুদ রঙের,
না হলুদ তো ওইটা মনে হয়।
ওইটাই হলুদ, এটাই দেখো, এটা ওইটা হলুদ,
না না, মশলা হলুদ ছিল, ও তো হলুদ একটা,
এটা এটা সাদা না হলুদ?
এটা না, এটা এটা ওটা সাদা।
ওটা হলুদ, হালকা হলুদ।
এইটা হলুদ বাপি, এই দেখো পাপড়িগুলো হলুদ।
তাই।
ওটা ওটা হালকা হলুদ।
হুম এইটাই মনে হয় সাদা। সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার যা এসেছিল সেও বাড়ি চলে গেছে, আমার বড় ননদও বাড়ি চলে গেছে। আর আমি এখন কি করব, এই এখন একটু বসি। বাইরে এতক্ষণ ছিলাম, বাইরে গল্প করছিলাম, বাপি ছিল, তারপরে যে আমার কর্তা ছিল, সব গল্প হচ্ছিল এতক্ষণ। আমাকে বলছে যে বৌদি ওই শুক্রবারে জামালপুর যাবে নাকি? আমি বললাম না শুক্রবারে তুমি যেতে পারবো না, শুক্রবারে কলকাতায় যাওয়ার আছে। নাহলে আমার কর্তাও বলছিল যাওয়ার জন্য।
সায়ন ফুচকা ভেজেছে, তবে এগুলো ঠিক ফুচকা নয়, পাঁপড়ই বলা যেতে পারে। আর এত শক্ত, খাওয়ার পর সারা মুখের ছাল উঠে যায়। তবুও আমাকে ডাকলো খাওয়ার জন্য, আমি একটু লঙ্কা দিয়ে নিচ্ছি, এরপরে কয়েকটা ফুচকা খাবো এখান থেকে।
বাড়িতে আসলাম, এসে সবে বসলাম, বসার সাথে সাথেই আমাকে চমকে দিল যে রান্না আজকে হবে না, মানে রান্না করব না, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে গেছি। কিন্তু দেখো সেই রান্না হয়ে গেল, হয়ে যাওয়ার পরে খাওয়া হয়ে গেলো, খাওয়াটা হয়ে এ দেখো এখন রেডি হচ্ছে শোয়ার জন্য। না এখন শোবে না হয়তো, এখন ভয়েস ওভার দেবে, একটু মুখে কিছু মাখবে। যেরকম আমরা ছেলেরা মুখে না মাখলেও কিন্তু বেশ একদম মানে সোনার আংটি সোনার আংটি, আর মুখের মেয়েকেও কিন্তু রূপোর আংটি সে রূপোর আংটি হয়।
এই তুমি আমাকে না রূপো ফুপো বললে না, আমি থাক দেখো কিছু বললাম না।
থাক, না না সোনার আংটি কি ব্যাকা হয়, সেটা আমি
শোনো, তুমি যদি সোনা হও আমি হিরে, তোমার এই আংটিটা এই হিরেটা বসানো আছে, ঠিক আছে?
হিরে। আচ্ছা
তবু বলবে না মন থেকে না তুমি হিরে আমার কাছে।
না না তুমি হিরে,
ও তো ও আমাকে লোহা, রেল লাইনের পাথর, রাস্তায় পড়ে থাকা ইটের টুকরো, ওগুলো বানাতে পারলে আরো খুশি।
সেটা তো নয়।
হ্যাঁ সেইটাই।
তো যাই হোক, ঝগড়া পরে হবে অফ ক্যামেরায়, অন ক্যামেরায় ভিডিওটা শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে good night.
Good night.